আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে একটি লাশ, সাধারণ ছাত্র তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা মাঠে নেমেছিল, তাদের মেধা বিকাশের জন্য, মেধাভিত্তিক চাকরির জন্য। কিন্তু আজকে তারা পুলিশের বুলেটের আঘাতে তারা জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন করে চলে গেল। এই শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের কোমলমতি ছেলেরা জীবন দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করলো। এই স্বাধীন বাংলাদেশে এই ছাত্রদের অধিকার এখন আমরা ফিরে পেলাম। দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। বিচার হবে, বিচার হবে। এই শহীদের রক্ত, এই শহীদের রক্ত, শহীদের রক্ত। স্বৈরাচারের পতন হলো, বাংলাদেশ স্বাধীন হলো। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। রক্ত, এই শহীদ রক্ত। খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ভাই মরল কেন? এই শহীদের রক্ত। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? এই শহীদ, এই শহীদের রক্ত।
হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, ভাই।
না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর কেউ আছে? না, না,
শহীদ ভাইয়ের রক্ত।